দেলোয়ার ভাই, এটা কি ফ্রিজ?
এটা হলো টিসিএল, এটা হলো 10 সিফটি ফ্রিজ,
টিসিএল, কত লিটার? 10 সিফটি। ভিতরে একটু দেখি, উপরে ডিপ, নিচে নরমাল।
নিচে নরমাল, ফ্রেশ কন্ডিশন ভাই, ফ্রেশ।
কন্ডিশন কেমন আছে? ফ্রেশ। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা অফার ভাই, অফার, অফার 10,000 টাকা।
কত টাকা দিচ্ছেন?
আপনার ভিডিও দেখে আসলে মাত্র 7,000 টাকা, 7,000 টাকায় ফ্রিজ, ডেলিভারি ফ্রি, 64 জেলায় ফ্রি।
মানে 7,000 টাকায় ডেলিভারি 64 জেলায়। আচ্ছা, পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা ভাই সিঙ্গার, এটা 220 লিটার,
সিঙ্গার, কত লিটার? উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল।
জি ফ্রেশ কন্ডিশন ভাই।
কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা দাম ভাই 15,000 টাকা, মাত্র 10,000 টাকায়।
আর ভিডিও উপলক্ষে 10,000-এ।
জি জি ভাই, স্যামসাং।
এটা কি স্যামসাং? কত লিটার?
এইটা হইলো যাইয়া পুরা ডিপ ভাই, ডিপ,
আচ্ছা, পুরোটা হচ্ছে ডিপ, 1 2 3 4 5টা হচ্ছে ডয়ার, পুরোটা হচ্ছে ডিপ।
5টা ডয়ের, হ্যাঁ পুরাটা ডিপ।
কত লিটার?
এইটা হলো 230 লিটারের মতো হবে ভাই।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা দাম ভাই 18,000 টাকা।
অফার দেন
অফার দিব ভাই, 5,000 টাকা অফার দিব, 5,000 টাকা অফার।
5,000 টাকা কমে।